আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লেটেস্ট ইনফো বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। ইতালিয়ান ভিসার জন্য ইতালিয়ান এম্বাসিতে যখন আবেদন জমা দিবেন তখন আপনাদের মূল পাসপোর্টটি এখন থেকে আর জমা নেবে না। এই বিষয়টি কনফার্ম করেছে VFS গ্লোবালের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। নোটিশটি আপনাদেরকে একটু কনফার্ম করিয়ে নিই। কন্টিনিউ রিডিংয়ে ক্লিক করলেই এই নোটিশটি এভাবে ওপেন হবে। সেখানে বলা হয়েছে, please note that from 28 May 2024 when applying for Italian work visa Bangladesh applicants, 28শে মে 2024 থেকে এই নিয়মটি করা হয়েছে। কি নিয়ম? যখন আপনি ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লাই করবেন বাংলাদেশি অ্যাপ্লিক্যান্ট, আপনি যদি বাংলাদেশি হন তাহলে will be required to submit their passport only. আপনার পাসপোর্টটি শুধুমাত্র সাবমিট করবেন, মানে আপনার পাসপোর্টটি জমা দিবেন শুধুমাত্র কেন? স্ক্যানিং অ্যান্ড ফটোকপি, স্ক্যান করার জন্য এবং ফটোকপি করার জন্য। এই স্ক্যান এবং ফটোকপি করার জন্যই আপনাকে পাসপোর্টটি জমা দিতে হবে। Original passport will be return to the applicant immediately. অফিসের ভিতরে আপনি অবস্থান করা অবস্থায় আপনার কাছে আপনার মূল পাসপোর্টটি ফেরত দেওয়া হবে। Original passport will be requested again. এই অরিজিনাল পাসপোর্টটি আপনাকে আবার রিকোয়েস্ট করবে, আবার চেয়ে নেবে তারা ফর ভিসা ইস্যুয়েন্স, ভিসা দেওয়ার জন্য আফটার the embassy decision. এম্বাসির সিদ্ধান্তের উপর ভিত্তি করে আপনার কাছে আবার পুনরায় আপনার মূল পাসপোর্টটি চাওয়া হবে, তখন আপনি আবার জমা দিবেন। মেসেজটি আপনারা এখানে ইংলিশ লেখা রয়েছে, আপনারা বাংলা ভাষায় কনভার্ট করেও পড়তে পারবেন। এখানে আমি যে কথাগুলি বললাম সেই কথাগুলি লেখা রয়েছে। 28শে মে থেকে বাংলাদেশি ইতালিয়ান ওয়ার্ক ভিসার জন্য আবেদনের সময় আবেদনকারীকে শুধুমাত্র স্ক্যানিং ও ফটোকপির জন্য পাসপোর্ট জমা দিবেন। আবেদনকারীদের মূল পাসপোর্টটি প্রয়োজনীয় স্ক্যানিং শেষে ফেরত দেওয়া হবে। দূতাবাসের সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তীতে মূল পাসপোর্টের জন্য অনুরোধ করা হবে। এই সিদ্ধান্তটি মূলত এই কারণে হতে পারে, হাজার হাজার পাসপোর্টই কিন্তু এম্বাসিতে জমা পড়ে আছে, যাতে করে অনেকের নানাবিধ অসুবিধার সম্মুখীন হইতেছেন, যেমন দেশের অন্য কোনো দেশে যাওয়া ভ্রমণের জন্য বা চিকিৎসার জন্য যাওয়া, অথবা সিদ্ধান্ত ক্যান্সেল করে যে আমি ইতালি যাব না অন্য কোনো দেশে যাব। এই নানাবিধ সমস্যা থেকে মুক্তির জন্য কিন্তু পাসপোর্টটি গ্রাহকের হাতে হ্যান্ডওভার করে দিচ্ছে। এটা প্রাথমিকভাবে আমরা ধারণা করতেছি। আশা করি মূল বিষয়টি আপনি বুঝতে পেরেছেন যে ইতালিয়ান এম্বাসিতে এখন থেকে ভিসার জন্য যে আবেদন জমা দেওয়া, তখন কিন্তু আপনাকে মূল পাসপোর্টটি জমা দিতে হবে না। মূল পাসপোর্টটি শুধু নিয়ে যাবেন, তারা স্ক্যান করে রাখবে। পাশাপাশি পরবর্তীতে তারা কি করবে, আপনাকে রিকোয়েস্ট করবে, আপনাকে যখন ভিসা দিবে মূল পাসপোর্টটি আপনার কাছে আবার চাওয়া হবে, মেসেজ দিয়ে বা মেইল করে আপনাকে জানানো হবে যে মূল পাসপোর্টটি জমা দিন। ভিসার যে ট্র্যাকিং নাম্বার, আপনাকে যে ডেলিভারি স্লিপটি দিবে ওই স্লিপে যে ট্র্যাকিং নাম্বার রয়েছে, ট্র্যাক your অ্যাপ্লিকেশনের মাধ্যমেও কিন্তু আপনি আপনার আবেদনের সর্বশেষ অবস্থা যাচাইয়ের মাধ্যমে জানতে পারবেন আপনার পাসপোর্টটি তারা চাইলো কিনা। এই সম্পর্কে আমি আরও আপডেট ভিডিও দিব, তাই আমার এই ভিডিওগুলি দেখে আপনার ভালো লাগলে অবশ্যই লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি প্রতিনিয়ত এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।